Ahlan Sahlan এলো মাহে রমজান। Ahlan Sahlan এলো মাহে রমজান। Ahlan Sahlan এলো মাহে রমজান। কত মাস গত হয়ে এলো যে রমজান। কত মাস গত হয়ে এলো যে রমজান। কত মাস গত হয়ে এলো যে রমজান। রমজানের ওই চাঁদ দেখে তাই গাই যে সবাই গান। Ahlan Sahlan এলো মাহে রমজান। Ahlan Sahlan এলো মাহে রমজান। Ahlan Sahlan এলো মাহে রমজান। ঘরে ঘরে আল কোরআনের প্রদীপ জ্বালো, প্রদীপ জ্বালো। ঘরে ঘরে আল কোরআনের প্রদীপ জ্বালো, প্রদীপ জ্বালো। রহমত এলো, মাগফিরাত এলো, নাজাত এলো। রহমত এলো, মাগফিরাত এলো, নাজাত এলো। কত মাস গত হয়ে এলো যে রমজান। কত মাস গত হয়ে এলো যে রমজান। কত মাস গত হয়ে এলো যে রমজান। রমজান যে চিনতে পেল সেই তো ভাগ্যবান। Ahlan Sahlan এলো মাহে রমজান। Ahlan Sahlan এলো মাহে রমজান। Ahlan Sahlan এলো মাহে রমজান। দিক বিদিকে আলোয় আলোয় ঝলমল ঝলমল। দিক বিদিকে আলোয় আলোয় ঝলমল ঝলমল। সব মুমিনের হৃদয় আজি কেড়ে নিল। সব মুমিনের হৃদয় আজি কেড়ে নিল। কত মাস গত হয়ে এলো যে রমজান। কত মাস গত হয়ে এলো যে রমজান। কত মাস গত হয়ে এলো যে রমজান। চারিদিকে যায় শোনা যায় আজকে খুশির বান। Ahlan Sahlan এলো মাহে রমজান। Ahlan Sahlan এলো মাহে রমজান। Ahlan Sahlan এলো মাহে রমজান। কত মাস গত হয়ে এলো যে রমজান। কত মাস গত হয়ে এলো যে রমজান। কত মাস গত হয়ে এলো যে রমজান। রমজানের ওই চাঁদ দেখে তাই গাই যে সবাই গান। Ahlan Sahlan এলো মাহে রমজান। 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 Ahlan Sahlan এলো মাহে রমজান।
আমরা সুরে Kalarab.